এটা কোনটা রে এবার?
ও, নিরাদা।
ভিডিও কেন চাইলাম তো ডিবি হারুনের বলে নিজে এরা বলে গাড়ি ফেলাই এটা। মানে অন্য ভিডিও আর কি, অন্য কি মারিয়ার গাড়ি ফেলাই আর কি, ইয়ানরা মনে করো ও বিউল্লা মানে বিভিন্ন উন্নত আর কি, বাংলাদেশত তো
বাংলাদেশে তো উতল তার খোঁজ দেখা।
মানে ভিডিও করি বললা, ভিডিও ভিউ বাড়াই বললাই, এ সমস্ত ইত্যাদি বেশি করে।
দেখে রে। বুঝছা না? তেরে?
বাংলাদেশের মধ্যে মনে হয় পথে ঘাটে এখন সাংবাদিক হয়ে গিয়ে।
হয়তো সেনাবাহিনী আন্ডারে আছে।
সেনাবাহিনী হইলে তারা একটা গলা রেখে শুনবো।
না, তার নকল হইলে সমস্যা তো।
সমস্যা ভাই, সমস্যা। তারা
সেনাবাহিনী হইলে আর হাসে অনেকেই আছে আশ্রয় লইতে বেশি। এটার নামে মামলা টামলা করলে যদি অ্যারেস্ট দেখাইলি, তাহলে এই যে বুঝি।
তোর নামে মামলা করছে পারলা? মামলা করছে তো অনেক।
মামলা তো আর আলা তো।
মামলা তো বহুত জন করবি।
হ্যাঁ। সেনাবাহিনী ইন্ডিয়া লইয়া এড়ে দিয়ে গেল।
না, সেনাবাহিনী ঠিক আছে বাংলাদেশের বর্তমানে।
সেনাবাহিনী হলে
আস্তে আস্তে ওখানে কেন?
এদূর আবার, ও, এদূর।
দূর তো ইয়ে মানে
সমস্যা নেই। হ্যাঁ, ইয়া তাপ আছে, স্যার, হয়ে যাবে। যদি মানে ওই ইয়া করি সাথে একটু আর আঁকি দিলে ও আরো তাড়াতাড়ি।
না, আঁকি দি ভিতরে।
হ্যাঁ, দিও।
আঁকি দি। এই মশলা এইসব, তুমি কেছো? আঁকি না শোনা এটা। এই দেখো না? না খা। পাগলে যদি দেখে তো পাগল হয়ে যাইব। ও, হ্যাঁ?
দেখিব। অল সাজি দেখা করি। পিজু আর পিজু পেয়েছে বাজে।
আর আর উদ্দা?
না, না। ছবি না হনি।
হ্যাঁ, ঠিক আছে, ছবি না।
এই অবস্থা মা ছবি কেন লইতো? পরিবেশ ঠিক নাই।
হ্যাঁ।
হাঙ্গেরি লইতে পারিব, হাঙ্গেরি ঠিক আছে।
মাথার চুল টুল নাই দিব।
হ্যাঁ?
মাথার চুল টুল নাই।
চুল ন লাগতো, তোর পোশাক ঠিক আছে, তোর পেন্দম পরা আছে। উল্টে দিও। গছলো না গই, কিছু লো না।
এই আসতে কি?